কেমন আছো?
এই তো ভাই আছি, এই রোদে আছি মোটামুটি।
আচ্ছা, আজকে কি কবুতর নিয়ে আসছো?
ভাই আজকে কিছু সেরা চমক দেখাবো ভাই, ভিউয়ার্সদের জন্য কিছু সেরা চমক দেখা নিয়ে আসছে।
সেরা সেরা কবুতর দেখাও।
ভিউয়ার্সরা 5 জোড়া 10 জোড়া করে না পাইলে ভিউয়ার্স এক জোড়া করে কবুতর পারেন, পালার মতন এক জোড়া কবুতর পারেন ভিউয়ার্স। চলেন আমরা কবুতর গুলো দেখাই।
আর এখানে কি কবুতর আছে? এটা
ভাই এখানে পিওর ওমান ব্লাড লাইনের ওমান টেডি আছে, র ব্লাড লাইনের এক পেয়ার কবুতর আছে যে পায়ে ট্যাগ করানো আছে।
পায়ে ট্যাগ পরানো আছে একদম।
এইটা আমার সেই সেরা চমক ভিউয়ার্স।
আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে? এই জোড়া?
ভিউয়ার্স এই পেয়ারটার দাম চাচ্ছি 15,000 টাকা। কোনো ভিউয়ার্স যদি আমার কাছ থেকে নিতে চায় এই পেয়ারটা, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স যেমন নাকের ফুল তেমন কানের দুল, কবুতরের গেট আপ দেখেন ভিউয়ার্স, গেট আপের উপরে কবুতরের টাকা হবে ভিউয়ার্স। মাশাআল্লাহ কোয়ালিটির এক পেয়ার কবুতর। আরেক পেয়ার আমার কাছে সেরা চমক কবুতর আছে ভিউয়ার্স, সেই পেয়ারও দেখাবো ইনশাআল্লাহ। কোনো ভিউয়ার্স যদি নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এখানে কি কবুতর আছে এটা?
ভাই এখানে সেই আমার আরেক পেয়ার সেরা চমক কবুতর আছে ভিউয়ার্স। কবুতর ভিউয়ার্স, কোন পেয়ার ভিউয়ার্স যদি এই পেয়ারটা আমার কাছ থেকে কালেক্ট করতে চায় ভিউয়ার্স, এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র 12,000 টাকা। ভিউয়ার্স যদি আমার কাছ থেকে এই পেয়ার কালেক্ট করতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। আমরা দুই জোড়া কবুতর এক খাঁচায় একবারে ছেড়ে আমরা দেখাই।
কি সব 4 পিস কবুতর আছে?
জি আমার যে সেরা কোয়ালিটির সেরা চমক যাই কবুতর গুলো আছে 4 পিস ভিউয়ার্স দেখেন, এই 4 পিস কবুতর দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি 4 পিস কবুতর আছে, যেমন নাকের ফুল তেমন কানের দুল ভিউয়ার্স। এই 4 পিসের দাম চাচ্ছি আমি একত্রে 27,000 টাকা। কোনো ভিউয়ার্স যদি আমার কাছ থেকে এই 4 পিস একত্রে কালেক্ট করতে চায় ভিউয়ার্স, সেই আলোচনা সাপেক্ষে দাম থাকবে ভিউয়ার্স, আমার সাথে যোগাযোগ করবে ইনশাআল্লাহ, তার সাথে যোগাযোগ করে কবুতর 4টা পাঠানোর চেষ্টা করবো।
এখানে কি কবুতর আছে?
ভাই এখানে এক পেয়ার সাকি টেডি আছে ভিউয়ার্স, মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কবুতর ভিউয়ার্স। স্ট্যান্ডিং দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, 3 আঙ্গুলের উপরে দাঁড়ায় ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটার দাম চাচ্ছি 5,000 টাকা। কোনো ভিউয়ার্স যদি এই পেয়ার আমার কাছ থেকে কালেক্ট করতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, তার সাথে যোগাযোগ করে কবুতর জোড়া পাঠানোর চেষ্টা করবো।
এখানে কি কবুতর আছে?
ভাই এখানে ভিউয়ার্সদের জন্য নিয়ে আসছি টেডি 128 মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কবুতর ভিউয়ার্স। স্ট্যান্ডিং দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, যেমন নাকের ফুল তেমন কানের দুল ভিউয়ার্স। কোনো ভিউয়ার্স যদি আমার কাছ থেকে এই পেয়ার কবুতর কালেক্ট করতে চায় ভিউয়ার্স, এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র 4,000 টাকা। কোনো ভিউয়ার্স যদি আমার কাছ থেকে কালেক্ট করতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এখানে কি কবুতর আছে?
ভাই এখানে মাশাআল্লাহ দিলে আরেক pair Oman teddy running pair আছে, ডিম বাচ্চা ওকে আছে ভিউয়ার্স, ডিম বাচ্চা উঠাইছে ভিউয়ার্স। কোনো ভিউয়ার্স যদি এই পেয়ারটা আমার কাছ থেকে কালেক্ট করতে চায় ভিউয়ার্স, এই পেয়ারটার দাম চাচ্ছি 4,000 টাকা। কোনো ভিউয়ার্স আমার কাছ থেকে এই পেয়ার কালেক্ট করতে চাইলে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছুই আছে ভিউয়ার্স। নাকের ফুল যেমন নাকের ফুল তেমন কানের দুল, স্ট্যান্ডিংটাও মাশাআল্লাহ খুবই সুন্দর।
এখানে কি কবুতর আছে এটা?
ভাই এখানে আরেক পেয়ার ওমান টেডি আছে ভিউয়ার্স, 8 পরে কবুতর আছে ভিউয়ার্স, আর যেমন নাকের ফুল তেমন কানের দুল ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র 3500 টাকা। কোনো ভিউয়ার্স এই পেয়ারটা আমার কাছ থেকে কালেক্ট করতে চাইলে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
ভাই, এখানে কি কবুতর আছে এটা?
ভাই এখানে একটা খুলনার বিখ্যাত জাকির মল্লিকের গলায় লাল কবুতর আছে, যেমন ওরা তেমন বাজি ভিউয়ার্স। রানিং পেয়ার, রানিং এক পেয়ার কবুতর আছে ভিউয়ার্স। এই পেয়ারটার দাম হচ্ছে 2500 টাকা। কোনো ভিউয়ার্স যদি নিচে একদম 2000 টাকা রাখা যাবে। কোনো ভিউয়ার্সদের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে।
ভাই, এই জায়গায় কি কবুতর আছে?
বা এখানে এক পিস কালদমের সিঙ্গেল নর কবুতর আছে ভিউয়ার্স। কোনো ভিউয়ার্স যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই সিঙ্গেল নটটার দাম যাচ্ছে 600 টাকা।
আচ্ছা, তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম মোহাম্মদ আরিয়ান, আমার মোবাইল নাম্বার 01960914940। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু খোলা আছে ভিউয়ার্স। আমি আজকে কিছু কবুতর দেখালাম, সেরা চমক কিছু কবুতর দেখালাম ভিউয়ার্স। পাঁচ জোড়া যে এক জোড়া পালার মতন এক জোড়া কবুতর পালেন, আমার কাছে মাশাআল্লাহ দিলে কিছু ভালো কবুতর আছে ভিউয়ার্স।
মানে কথা হলো 10 জোড়া না পেলে এক জোড়া দিতে পারবে।
কোনো ভিউয়ার্স যদি নিতে চায় নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, বাংলাদেশের ওপারেও ডেলিভারি দেওয়া সম্ভব ভিউয়ার্স। কিন্তু পেমেন্ট আয় করতে হবে, যারা পেমেন্ট আয় করতে ভয় পান ভাই তারা দূরে থাকবেন ভাইয়া, তারা নক করবেন না ভাইয়া। সব ভিউয়ার্স ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আচ্ছা, আজকে কি কি কবুতর আনছেন এমনি আপনি?
আজকে পাকিস্তানি কবুতর আছে, টেডি, কামাগার, গোল্ডেন।
মানে সবগুলোই তো আপনার বাসার কবুতর, হোম ব্রিড কবুতর,
হ্যাঁ হ্যাঁ, এবার রানিং আছে, বেবি আছে, গলায় লাল বেবি আছে।
মানে লাগলে দেওয়া যাচ্ছে সবগুলো।
জি জি অবশ্যই।
তাহলে কবুতরগুলো দেখানো শুরু করি।
জি আসেন কবুতর দেখাই, এরপর কন্ট্যাক্ট নাম্বার দিব ইনশাআল্লাহ।
ভাই, এখানে কি কবুতর আছে এটা?
ভিউয়ার্স, এক পেয়ার টেডি দেখেন, running pair, Running pair, ডিম বাচ্চা গ্যারান্টি, খুব সুন্দর কোয়ালিটি কবুতর, স্ট্যান্ডিং মাশাআল্লাহ খুব ভালো।
running pair. আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
যদি কোনো ভাই বন্ধু নিতে চাই, চাওয়া দাম 3500, ফিক্স 3000 টাকা রাখা যাবে। রানিং পেয়ার, হ্যাঁ ফিক্স 3000, রানিং পেয়ার, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটির কবুতর।
ফিক্স 3000 টাকা রাখা যাবে। ভাই, এটা কি কবুতর আছে এটা?
এক পেয়ার আছে কামাগার কবুতর, যদি কোনো ভাই বন্ধু এই কামাগার পেয়ারটা নিতে চাই, খুব স্বল্প দাম, দাম মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
আচ্ছা, দাম মাত্র 1500।
রানিং পেয়ার দেখেন, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে।
ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে। চোখটা দেখেন ভিউয়ার্স, মানে একদম লাল দানাগুলো যা আছে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি যাচ্ছে এটা?
এই পেয়ারটা 1500 টাকা মাত্র।
এই পেয়ারটা 1500 টাকা। এটা কি কবুতর আছে এটা?
এটা কামাগার কবুতর দেখেন,
চোখটা দেখেন ভিউয়ার্স, মানে
চোখ মাশাআল্লাহ, স্ট্যান্ডিংটা দেখেন, স্ট্যান্ডিংটা দেখেন, টেডির মতো দাঁড়ানো, টপ কোয়ালিটির কামাগার বেবি।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
এটা চাওয়া দাম 2000, ফিক্স 1500 টাকা, ফিক্স 1500 টাকা।
ফিক্স 1500 টাকা।
মাশাআল্লাহ টপ কোয়ালিটির বেবি দেখেন,
আচ্ছা, এটা কয় ফেদার আছে এটা?
এটা 3 পাকে আছে।
3-5। আর এখানে কি কবুতর আছে এটা?
এক পেয়ার 35 বেবি দেখেন, টপ কোয়ালিটি।
আচ্ছা, এটা কি আলিওয়ালার মধ্যে আছে না এমনি শুধু 35 আছে?
এটা হচ্ছে 35 ওয়ালা বেবিটা।
আচ্ছা, 35 ওয়ালা শিয়ালকুটি গ্রুপের কবুতর।
এটা হচ্ছে গিয়ে আমার, হ্যাঁ হ্যাঁ, শিয়ালকুটি গ্রুপের কবুতর। এটা আমার লফটের মেন পেয়ারের বাচ্চা, পায়ে আমার ট্যাগ আছে, আমার লফটের ট্যাগ আছে, এসকে পিজন লফট।
আপনার ট্যাগ করানো আছে। আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
যদি কোনো ভাই বন্ধু নিতে চায় ফিক্স 1500 টাকা, ফিক্স 1500 টাকা।
ফিক্স 1500 টাকা।
খুব সুন্দর কোয়ালিটির কবুতর এবং এদের বিলাডে 7 ঘন্টা প্লাস উড়া গ্যারান্টি আছে।
আর এখানে কি কবুতর আছে এটা?
একবার টেডি বেবি, সাকি জেনারেশনের বেবি, এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এটার দাম মাত্র 1500 টাকা।
এর প্রাইসটা কেমন কি পড়বে এটা? এর দাম মাত্র 1500 টাকা।
হ্যাঁ, এটা আমার লফটের কবুতর,
কবুতরের স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স, মানে দাঁড়ানো গেটআপটা দেখেন,
আমার লফটের ট্যাগ পড়ানো আছে, দেখেন যদি কোনো ভাই বন্ধু নিতে চায় দাম মাত্র 1500 টাকা।
দাম মাত্র 1500।
এখানে কি কবুতর আছে এটা?
হ্যাঁ, একবার সাকি টেডি বেবি দেখেন, এটা দাম পড়বে মাত্র 1500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন কি এটা? এটার দাম মাত্র 1500 টাকা।
1500 টাকা, মাশাআল্লাহ টপ কোয়ালিটির বেবি।
একদম বাচ্চা আছে দেখেন, একদম নিষ্পাকের বাচ্চা আছে, মানে উড়াইতে পারবেন নিয়ে।
হ্যাঁ, নিয়ে উড়াইতে পারবে, 7.5 ঘন্টা 8 ঘন্টা উড়াইতে পারবে।
আর এটা কি কবুতর আছে এটা?
একটা 35 পেয়ার দেখেন,
কবুতরটার স্ট্যান্ডিংটা দেখেন viewers.
Standing quality, get up quality ভালো এবং এদের জেনারেশনে ফ্লাইং আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
এটার দাম 1500 টাকা রাখা যাবে, যদি কোনো ভাই নিতে চাই দাম মাত্র 1500 টাকা।
ভাই, এটা কি কবুতর আছে এটা?
ও এটা গলায় লাল বেবি।
এই যে জাকির মল্লিক আঙ্কেলের এই যে গ্রুপের কবুতর।
হ্যাঁ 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 হ্যাঁ, তার গ্রুপে তার জেনারেশনেরই কবুতর।
আচ্ছা, তার জেনারেশনের কবুতর।
হ্যাঁ, তার জেনারেশনের কবুতর গলায় লাল।
আচ্ছা, এটা তো উড়াবাজির দুইটাই আছে।
ওনার হ্যাঁ হ্যাঁ উড়াবাজি দুইটাই আছে এবং উড়া আছে 9 ঘন্টা প্লাস উড়া আছে এদের জেনারেশন।
এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
এটা চাওয়া দাম 2000 টাকা, আলোচনা সাপেক্ষে সামান্য কিছু কম করা যাবে।
2000 টাকা। সামান্য কিছু কম বেশ করা যাবে।
হ্যাঁ, কিন্তু চাওয়া দাম 2000 টাকা। এদের ফ্লাইং গ্যারান্টি 9 ঘন্টা প্লাস উড়া আছে এদের জেনারেশন।
এটা কি কবুতর?
ভিউয়ার্স, এক পেয়ার টেডি প্লাস কামাগার বেবি দেখেন,
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
এই পেয়ারটা এটা আছে 6 পাকে আছে, যদি কোনো ভাই বন্ধু নিতে চায় দাম মাত্র 1500 টাকা।
দাম মাত্র 1500।
এগুলো ফ্লাই গ্যারান্টি, এগুলো উড়ানোর জন্য রেডি করা, টেডি প্লাস কামাগার।
রেডি প্লাস কামাকার দেখতে পাচ্ছেন। ভাই, এই পর্যন্ত তো অনেক কবুতর দেখালেন, আর এছাড়াও তো আরো আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এ তো অল্প কিছু দেখালাম, এছাড়াও বাসায় অনেক কবুতর আছে, যেহেতু হাটে ওইভাবে বেচা কিনা হয় না, এমনি স্বাভাবিক আসি, এই কারণে নিয়ে আসলাম এগুলো।
আর যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আর দেওয়া যাবে।
আপনার হ্যাঁ অবশ্যই অবশ্যই যোগাযোগ করলে দেওয়া যাবে। আমার কাছে টেডি, কামাগার, গোল্ডেন, 35 এই ধরনের পাকিস্তানি হাই ফিলার সকল ধরনের কবুতর কম বেশি আছে।
আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন।
জি, আমার নাম শেখ সাদি, আমার আইডির নাম SK pigeon love.
আচ্ছা, আর নাম্বারটা একটু বলে দেন।
তো হ্যাঁ, আমার নাম্বার 01850085999। আবার বলি, হ্যাঁ হ্যাঁ, যে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করে, এছাড়া ইন্ডিয়াও পাঠানো যাবে।
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে।
যদি কোনো ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। নাম্বারটা আর একবার বলি, 01850085999।
রবি ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ ভাই, আপনাদের দোয়াই সকলের দোয়াই ভালোই আছি।
আচ্ছা, আজকে কি কি কবুতর দেখাবেন আজকে?
আজকে কিছু কামাগার কবুতর দেখাবো, টেডি কবুতর দেখাবো, চোখ হলুদ কিছু কবুতর আছে সেগুলো দেখাবো। তো ইনশাআল্লাহ চলেন এক এক করে সবগুলো দেখা যায়।
আর প্রাইসটা কেমন কি দামের মধ্যে থাকতে পারে এগুলো?
প্রাইসটা খুবই কম রেটের ভিতরেই থাকবে আশা করি।
আর কোনো অফার থাকতেছে? স্টুডেন্ট অফার থাকতেছে কোনো?
স্টুডেন্ট অফার ইনশাআল্লাহ চেষ্টা করব।
এইটা কি কবুতর আছে এটা?
এটা হচ্ছে একবারে পিওরলি 100% কামাগার কবুতর, একদম র ব্লাডের,
চোখটা দেখেন ভিউয়ার্স, মানে আজকে রোদ কম, তারপরে দেখেন কবুতরটা দেখেন, চোখটা দেখেন,
চোখটা রক্তের মতো লাল হবে। তো এই পেয়ারটা যে ভাই নিতে চান এবং যে ফ্রেন্ডসরা নিতে চান নিতে পারেন। এই পেয়ারটার দাম হচ্ছে 4000 টাকা, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কিছু টাকা কম রাখবো যাবে।
মানে কিছু টাকা কম বেশ করা যাবে।
এই যে কি কবুতর আছে এটা?
এটা হচ্ছে ফ্রেন্ডস কেটিএম কবুতর আছে, 100% র ব্লাডের। তো ইনশাল্লাহ যারা নেবেন নিয়ে নিতে পারেন এই পেয়ারটা। ডিম বাচ্চা গ্যারান্টি, ফ্লাইও গ্যারান্টি আছে। এই পেয়ারটার দাম চাচ্ছি 12,000 টাকা, আলোচনার সাপেক্ষে কিছু টাকা কম রাখবো। তো ফ্রেন্ডস
কবুতরটার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, একদম টপ কোয়ালিটি এক জোড়া কবুতর। তো যাদের লাগবে দেখেন স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স, মানে কবুতরটা দাঁড়ানোর গেটআপটা দেখেন। আচ্ছা, এটার প্রাইসটা কত চাচ্ছেন তাহলে?
এটা চাচ্ছি 12,000 টাকা, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কিছু টাকা কম রাখবো।
এটা দেখেন বডিটা কিছুটা কোবরার মতো দেখেন, দেখেন কবুতরটা দেখেন।
তো 100% র ব্লাডের কবুতর ফ্রেন্ডস। তো 12,000 টাকা চাইছি, কিছু টাকা কম বেশি করে রাখতে পারবো।
ভাই এটা কি কবুতর আছে এটা?
এটা হচ্ছে চোখ হলুদ নেপালি কবুতর ফ্রেন্ডস। তো যাদের নেপালি কবুতরের প্রয়োজন উড়ানোর জন্য, হ্যাঁ পুরনো জাতের কবুতর।
দেখেন নেপালি চোখ হলুদ, মানে এই কবুতরগুলো আসলে সহজে পাওয়া যায় না, এগুলো অনেক পুরোনো জাতের কবুতর।
তো ইনশাল্লাহ এর বয়স মেলা, মদ্দা বা মাদির বয়স একই রকমই ভিতরেই আছে।
আর মদাটার বয়স মেলা, এটার বয়স কেমন কি আছে এটা?
তো এদের বয়স হচ্ছে 3.5 থেকে 4 বছর আমার কাছে। তো যাদের উড়ানোর জন্য লাগবে ফ্রেন্ডস এই পেয়ারটা নিয়ে নিতে পারেন, বাচ্চাগুলো খুবই ভালো উড়বে।
আর পায়ে ট্যাগ করানো আছে দেখেন, রিং করা ট্যাগ করানো আছে। তো যাদের দরকার অবশ্যই নিতে পারেন।
তো
আর চোখটা দেখেন একদম পুরো মানে হলুদ ব্যাটি দেওয়ার মতো, এতটা।
এই পেয়ারটার দাম চাচ্ছি আমি 3500 টাকা, ইনশাল্লাহ আলোচনার সাপেক্ষে কিছু টাকা কম রাখবো। তো যাদের লাগবে ইনশাল্লাহ নিয়ে নিতে পারেন, সারা বাংলাদেশ এবং দেশের বাইরেও ডেলিভারি পাবেন।
ভাই যে কি কবুতর আছে এটা?
এটা হচ্ছে পিওরলি 100% গোল্ডেন কবুতর আছে। তো ডিম বাচ্চা করার জন্য যারা নিতে চান রানিং পেয়ার গোল্ডেন কবুতর, তারা নিয়ে নিতে পারেন এই পেয়ারটা। পেয়ারটার দাম চাচ্ছি আমি 3500 টাকা গোল্ডেন কবুতরের, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ 500 টাকা কম রাখবো।
কবুতরটা দেখেন, চোখটা দেখেন ভিউয়ার্স একদম।
যারা নেবেন ফ্রেন্ডস নিয়ে নিতে পারেন, পিওর কোয়ালিটির ভিতরে আছে কবুতর।
আচ্ছা, এটা কি হোয়াইট গোল্ডের মধ্যে আছে না এটা শুধু গোল্ডেন আছে? এটা
এটা শুধুমাত্র গোল্ডেন আছে, হোয়াইট গোল্ডেন না। এটা চোখ হবে লাল, লাল চোখের হবে।
লাল চোখের। আর কবুতরটার বয়স মেলা এটা,
হ্যাঁ, এটার বয়স আমার কাছে আছে প্রায় 2.5 বছর মতো।
মানে আজকে সব পুরোনো জাতের কবুতরগুলো দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সব পুরোনো জাতের কবুতর দেখাচ্ছি।
রবি ভাই এটা কি কবুতর আছে এটা?
এটা হচ্ছে প্রিন্স কামাগার কবুতর। তো ফ্রেন্ডস
কবুতরটা দেখেন, চোখটা দেখেন ভিউয়ার্স, মানে প্রিন্স কামাগার, আর শেপটা দেখেন খুবই সুন্দর শেপের মধ্যে, পায়ে ট্যাগ করানো আছে।
হ্যাঁ, খুবই সুন্দর চেক এবং রেজাল্টও খুব ভালো আছে এই কবুতরের, প্রিন্স কামাগারের। তো চোখ হবে মাশাআল্লাহ রক্তের মতো।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি চাচ্ছেন এটা রবি ভাই?
এটার প্রাইসটা চাচ্ছি আমি 6000 টাকা, কিছু টাকা কম রাখবো আলোচনা সাপেক্ষে যারা নেবেন।
মানে কিছু টাকা কম বেশ করা যাবে কবুতরটা,
হ্যাঁ, কিছু টাকা কম বেশি ইনশাল্লাহ করা যাবে। 6000 টাকা চাইছি, একদম ফিক্সড না,
মানে আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, এক দামে তো আসলে কবুতর বিক্রি হয় না, মানে একটু কম বেশ করা যায়।
হ্যাঁ কম বেশি করা যাবে।
ভাই এখানে কি কবুতর আছে এটা?
এটা হচ্ছে প্রিন্স কামাগার আর কামাগার একটা নর। প্রিন্স কামাগার হচ্ছে মাদিটা আর কামাগারের হচ্ছে নরটা। তো ফ্রেন্ডস যারা এই পেয়ারটা নিতে চান, বাসায় ডিম আছে এই পেয়ারটার, তো চাইলে নিয়ে নিতে পারেন। চোখ হবে রক্তের মতো লাল। তো এই পেয়ারটার দাম চাচ্ছি 5000 টাকা, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ 500 টাকা কম রাখবো। যারা নেবেন ইনশাল্লাহ নিয়ে নিতে পারেন, সারা বাংলাদেশ ডেলিভারি পাবেন,
সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল।
পসিবল।
ভাই এখানে কি কবুতর আছে এটা?
এটা হচ্ছে সালেরা টেডি পেয়ার। তো সালেরা পেয়ারটা ফ্রেন্ডস নিতে পারেন চাইলে, অনেক একটা ভালো মানের পেয়ার। এটারও বাসাতে ডিম রয়েছে, ব্রিডিং পেয়ার, বাসাতে ডিম রাখে আসছি।
এটাও ব্রিডিং পেয়ার আছে,
তো ফ্রেন্ডস এই পেয়ারটা আমি দাম চাচ্ছি 5000 টাকা, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কিছু কম রাখবো।
কিছু কম বেশ করে রাখা যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ কম বেশ করে রাখা যাবে।
ভাই এখানে কি কবুতর আছে এটা?
এটা আছে হচ্ছে নিউ অ্যাডাল্ট গোল্ডেন কবুতর। মাদিটা আমি ওড়াচ্ছি রানিং এ 5.5 6, আর 9টার পর কেটে দিছি। নটটা মাঝে একটু বাজে দাবড় দিছিল, ওই জন্য লেজে একটু সমস্যা হয়েছিল, ওই জন্য পাখা কেটে দিছি। তো ফ্রেন্ডস যারা উড়া কবুতর নিতে চান এই নিউ অ্যাডাল্ট গোল্ডেন পেয়ারটা নিয়ে নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি 3000 টাকা, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ জানেন কিছু টাকা কম বেশি করে রাখবো।
কিছু টাকা কম বেশ করা। ভাই যে কি কবুতর আছে এটা?
এটা আছে একটা অ্যাডাল্ট পেয়ার গোল্ডেন একটা মাদি কবুতর। তো ফ্রেন্ডস যারা এই গোল্ডেন মাদিটা নিতে চান নিয়ে নিতে পারেন, রেজাল্ট মার্শাল্লাহ এর তুলনা হয় না। তো মাদিটার দাম চাচ্ছি আমি 3500 টাকা, ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে কিছু টাকা কম রাখবো। সারা বাংলাদেশ ইনশাল্লাহ ডেলিভারি পাবেন। এমন একটা সুন্দর একটা গোল্ডেন মাদি ইনশাল্লাহ যে নিবেন ইনশাল্লাহ অনেক লাভবান হবেন আমি আশা করি।
এখানে কি কবুতর আছে এটা?
তো এটা আছে রামপুরি নিউ অ্যাডাল্ট বেবি, 2 পর চলতিছে। তো হ্যাঁ পাকিস্তানি চীনা রামপুরি আছে, একদম 100% পিওর ব্লাডের ভিতরে।
এটা পাকিস্তানি রামপুরের মধ্যে আছে,
তো ফ্রেন্ডস যারা এই রামপুরি পেয়ারটা নিতে চান নিয়ে নিতে পারেন। এটার দাম চাচ্ছি আমি 3000 টাকা, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কিছু টাকা কম বেশি রাখবো ইনশাল্লাহ।
কিছু টাকা কম বেশ করা যাবে। এখন কবুতরটা এখনো কবুতর কিছুই আসে না, মার্কিং টার্কিং কিছুই নাই।
না না কিছুই আসেনি এখন, এর কালার আসবে একদম দেখার মতো কালার ফ্রেন্ডস।
এখানে কি কবুতর আছে এটা?
এটা হচ্ছে নীলদুম্বা একটা মাদি কবুতর। তো যাদের নীলদুম্বা মাদি কবুতর লাগবে এক্সট্রা ফ্রেন্ডস তারা নিয়ে নিতে পারেন নীলদুম্বা মাদিটা, একদম পিওর কোয়ালিটির ভিতরে আছে।
এটার প্রাইসটা কেমন কি পড়বে? এটা
তো 100% কোয়ালিটিতে আছে। তো ফ্রেন্ডস যারা নেবেন নীলদুম্বা মাদিটার দাম চাচ্ছি আমি 3000 টাকা, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কিছু কম বেশ করা যাবে।
কিছুটা কম বেশ করা যাবে। এখানে কি কবুতর আছে এটা?
এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট একটা সালেরা টেডি পেয়ার। তো নর্মাদি 100% কনফার্ম আছে। তো যারা নিউ অ্যাডাল্ট পেয়ারটা নিতে চান দাম চাচ্ছি 3000 টাকা, ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে কিছু টাকা কম রাখবো ফ্রেন্ডস, যারা নেবেন ইনশাল্লাহ নিয়ে নিতে পারেন।
রবি ভাই এই পর্যন্ত তো অনেক কবুতর দেখাচ্ছেন, সবগুলো সব আজকে ব্রিডার কবুতর দেখানোর চেষ্টা করছেন,
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ সবগুলো ব্রিডার কবুতর দেখাইছি, তো ভালো ভালো মানের ব্রিডার কবুতর দেখাইছি আমি ফ্রেন্ডস।
মানে যারা ডিম বাচ্চা করতে যাচ্ছেন মানে বাচ্চা উড়াতে যাচ্ছেন,
ডিম বাচ্চা করতে যাচ্ছেন তারা কবুতরগুলো নিয়ে নিতে পারেন, খুবই ভালো কোয়ালিটির কবুতর, উড়ানোর জন্য পারফেক্ট হবে। তো ফ্রেন্ডস যারা নেবেন ইনশাল্লাহ নিয়ে নিতে পারেন। আমার ফোন নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ 01978076551 নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সবটাই আছে ফ্রেন্ডস। যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করে, হ্যাঁ ইনশাল্লাহ বাংলাদেশের বাইরেও ডেলিভারি খুবই সুন্দরভাবে নিতে পারবেন, পসিবল।
আর বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি পসিবল,
তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন ফ্রেন্ডস। কবুতর নিতে হলে ভালো ব্রিডের কবুতর ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
মানে কালেকশন আছে। ভাই ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন ধরে দেখি না আপনার আমাদের চ্যানেলে।
আরে কি করেন আপনি তো আসেনি না ভিডিও করতে।
আচ্ছা আচ্ছা, আজকে কি কি কবুতর দেখাচ্ছেন আজকে?
ভিডিও কবুতর অনেক আছে ভাই, আপনি আস্তে আস্তে দেখাচ্ছি, আপনি দেখতে লাগেন, বুঝছেন? এই কবুতর নরের স্ট্যান্ডিং দেন এই জায়গায় রাস্তার পর তো কবুতর অত তারপরে দেন এই পরে আগে দিছি নর, পরে দিছি মাদি, বুঝছেন?
আচ্ছা, নর আর এটা মাদি, দেখেন স্ট্যান্ডিংটা দেখেন, দাঁড়ানোটা দেখেন। আচ্ছা, এই জোড়া প্রাইসটা কেমন কি পড়বে?
এই জোড়ার দাম হলো 4000 টাকা দাম ভাই, বুঝছেন?
আচ্ছা, ফিক্স কি 4000?
ফিক্স 4000 টাকা দাম ভাই।
আচ্ছা, কোনো কম বেশ নেই।
কবুতরের শর্ট দেন, টিপ দেন, বুঝছেন?
মানে আর রানিং ডিম বাচ্চা করতেছে,
এক কথা, হ্যাঁ রানিং কবুতর, বুঝছেন?
আগে যেটা নর দিচ্ছেন সেটা পরে দিচ্ছেন মাদি।
হ্যাঁ এই জোড়া 4000 টাকা দাম ভাই।
আচ্ছা, এই জোড়া প্রাইসটা কেমন কি পড়বে? স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স, একদম দাঁড়ানোটা দেখেন।
রানিং কবুতর স্ট্যান্ডিং দেন, ডিম বাচ্চা ওকে আছে, বুঝছেন?
আচ্ছা, এই জোড়া প্রাইসটা কেমন কি পড়বে এই জোড়া?
4000 টাকা দাম ভাই এই জোড়া।
আচ্ছা, 4000 টাকা দাম। দেখেন কোয়ালিটি দেখেন, একদম টপ কোয়ালিটি।
দুইটাই নর কবুতর ভাই, যেরকম শর্ট সেরকম টিপ সেরকম স্ট্যান্ডিং কবুতর দেন।
আচ্ছা আচ্ছা, এই জোড়া প্রাইসটা কেমন পড়বে ভাই?
কবুতর ভাই এই জোড়ার দাম যাচ্ছে 5000 টাকা, দুইটাই মদ্দা। দুইটা মদ্দা যদি একজনের নেয় তাহলে 4000 টাকা নেবো ভাই একদম।
4000 টাকা। আর যদি সিঙ্গেল নেয় তো সেক্ষেত্রে
এই জায়গায় সিঙ্গেল নিলে 2500 টাকা দাম এক একটা, বুঝছেন? আর দুইটা মদ্দা যদি কেউ একবারে নেয় ভাই, আমি নর্মালি করে বেচতে পারতাম, মারামারি করে, কিন্তু দুইটাই মদ্দা কবুতর, দুইটা কবুতর, হ্যাঁ দুইটা কবুতর যদি কেউ নেয় একবারে তাহলে 4000 টাকা দাম।
হ্যাঁ, মানে যা আছে তাই।
আর যদি কেউ সিঙ্গেল কোনোটা নিতে চায় তাহলে 2500 করে দাম এক একটা। অনেক সুন্দর কবুতর এগুলো, বুঝছেন? আর ভালো কামাগার তো কামাগার, কামাগারের চোখ দেন ভাই, চোখ হবে রক্তের মতন লাল, একদম রক্তের মতন লাল, দেখছেন? এই নরের চোখ, এই যে এই আর এক চোখ, বুঝছেন? চোখ দেন, আর ওকে আছে, বুঝছেন? এই মাদি, এই যে আর এক চোখ, বুঝছেন?
আচ্ছা,
আর এবার নর, আর এই হলো মাদি, বুঝছেন? এই কবুতর জোড়া, হ্যাঁ ডাইরেক্ট কামাগার, স্ট্যান্ডিং দেন, কালার দেন, চোখ দেন, এই কবুতর জোড়ার দাম 4000 টাকা দাম চাচ্ছিল।
এটা ডাইরেক্ট কামাগার আছে,
রানিং কবুতর ডিম বাচ্চা ওকে আছে, 4000 টাকা দাম ভাই।
মানে একদম
আছে ভাই।
মানে কামাগারের সিঙ্গেল একটা মধ্যে আছে, চোখটা দেখেন একদম,
হ্যাঁ এই মদ্দাটা যদি কেউ নেয় তো দামাদামি করা যাবে না ভাই, একদম 1500 টাকা নেবে।
একদম 1500 টাকা।
সিঙ্গেল রয়েছে তাই দেবো 1500 টাকা দাম ভাই, বুঝছেন? এই পাক আর এই 150 টাকা দাম, 1500 টাকা দাম মদ্দা কবুতর, সিঙ্গেল মদ্দা কবুতর 1500 টাকা দাম।
মানে এটার দাম 1500 টাকা পড়বে সিঙ্গেল এক পিস।
মদ্দা মায়া কি হবে ভাই কইতে পারি না, কবুতরটা আমি কিনছি, এই কবুতর চোখ দেয়াইছি, পাক দেয়াইছি, 1500 টাকা দাম ভাই, বুঝছেন?
হ্যাঁ, এটা আরো আরো কড়া লাল চোখ।
এটার চোখ আরো লাল, এই দেন এই চোখ, বুঝছেন?
আচ্ছা, এই এটার প্রাইস কেমন কি এটা?
এই যে মদ্দার চোখ, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ, এটা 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 মাদির চোখ।
এই যে আর এক চোখ, আর এই যে মাদির চোখ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই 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 জোড়া কত দাম?
এই দেন এই যে আর এক চোখ, বুঝছেন? এই যে কবুতর 5000 টাকা।
এই জোড়ার দাম 5000 টাকা।
চোখ দেন কবুতরের চোখ দেন, স্ট্যান্ডিং দেন, আপনি যা দেখবেন তাই দেন। এই হলো নর্মালি কনফার্ম আছে, এক জোড়া রানিং কবুতর, চোখ রক্তের মতন লাল, 5000 টাকা দাম ভাই। এই জোড়া চোখ দেন কবুতরের খালি কি লাল।
5000 টাকা দাম। দাঁড়ানো স্টাইলটা দেখেন, নর্মালি দুইটাই কিন্তু মনে হয় নিউ অ্যাডাল্ট আছে মনে হয়,
না, এই ডিম বাচ্চা করছে ভাই আগে।
ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, মল্টিং এ আছে মাদি কবুতর। আগে দিছি মাদি,
আচ্ছা, এটা সালাটি কামাগার,
আর এই দিলাম মদ্দা। এই জোড়ার দাম 5000 টাকা ভাই।
এই জোড়ার দাম 5000 টাকা।
রানিং কবুতর, ডিম বাচ্চা ওকে আছে। আমি 2-3 বার বাচ্চা বেচছি আর, বুঝছেন, কারণ আমার কবুতর রাখার জায়গা একটু কম আছে, এর জন্য এগুলো বেশি দিচ্ছি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
এই জোড়া 5000 টাকা দাম, রানিং কবুতর সিলেটি কামাগা 5000 টাকা দাম। চোখ দেন কবুতর, হিরালালের মাদি, এর চোখ দেন ভাই, রক্তের মতন এটারও চোখ লাল
এটা হিরালাল মাদি করে। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে? এটা
দিচ্ছি। এই আরেকটা মাদি দিলাম, এটা গোল্ডেন মাদি দেন।
এটাও গোল্ডেন মাদি।
হ্যাঁ, এটা গোল্ডেন মাদি।
আচ্ছা
আর এই এটা দিলাম সিলেটি কামাগার মাদি, বুঝছেন।
আচ্ছা
ওই হিরালাল মাদিটা হলো 2000 টাকা দাম, আর পরের গোল্ডেন মাদিটা 1500 টাকা দাম।
আচ্ছা,
আর এই সিলেটি কামাগার এই মাদিটা, এটাও সিঙ্গেল রয়েছে, এটা 1500 টাকা দাম।
1500 টাকা। এটা 1500 টাকা দাম,
আর তিনটা মাদি যদি কেউ একবারে নেয় তাহলে তার সাথে আলোচনা সাপেক্ষে দামাদামি করে নেবো আমি, বুঝছেন।
দাম কম।
আরো একটা মাদি হুজুর সামনে গোল্ডেন কবুতর আছে দেন ভাই, যেরকম স্ট্যান্ডিং সেরকম কবুতর, এর বাচ্চা উড়ানো আছে, বুঝছেন।
আচ্ছা, এখানে কি আছে?
এই গোল্ডেন কবুতর এই জোড়াকে যদি কেউ নিতে চায় তাহলে 3000 টাকা দাম মাত্র ভাই।
আচ্ছা, 3000 টাকা দাম পড়বে।
হ্যাঁ, রানিং পেয়ার কবুতর, ডিম বাচ্চা ওকে, নর্মালি কনফার্ম, 3000 টাকা দাম ভাই, একদম 3000। এটা 3000ই নেওয়া যাবে, তাই দাম চাইলাম।
আচ্ছা, একদম ফাইনাল। মানে সেটিং কবুতর।
নিয়ে যায় ওর বাচ্চা উড়াবে, তাই এর আগে পিছে অনেক বাচ্চা উড়ানো আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
এই এক জোড়া কবুতর, এই কবুতর জোড়ার দাম চাচ্ছিল, হ্যাঁ ডাইরেক্ট সেট, কিছু করা লাগবে না, দিয়ে বাচ্চা করলে বাচ্চা উড়বে 7-8 ঘন্টা।
মানে ডাইরেক্ট সেটিং, মানে কিছুই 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 করা লাগবে। আচ্ছা আচ্ছা
দুই জোড়া কবুতর আছে আমার দ্বারে, দুই জোড়াই আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই হলো এক পেয়ার আছে।
এই দেন, এই যে এক জোড়া আর এক জোড়া আমি দেখাচ্ছি এরপরে।
আচ্ছা, এই পেয়ার দাম কেমন?
ও ভাই, এই জোড়া 4000 টাকা দাম।
4000 টাকা দাম।
আর দুই জোড়া সেটিং কবুতর কেউ যদি একসাথে নিতে চায় তার সেই সময় তার সাথে আমি দামাদামি করে নেবানে।
হ্যাঁ, দামাদামি করে।
আরেক জোড়া আমি দেখাচ্ছি এরপরে। বললাম না, মদ্দা হইলো চান্দাগানি রামপুরি আর মাদি হইলো টেডি কবুতর।
এই আরেক জোড়া কবুতর। এই চান্দাখানি রামপুরি তো পাওয়া যায় না ভাই।
চান্দাগানি রামপুরি মদ্দা আর এই মাদি হইলো টেডি কবুতর। এই দিয়ে সেট করা কবুতর, এর বাচ্চা মনে করেন 8-9 ঘন্টা করে উড়ানো আছে, বুঝছেন।
নটার চোখটা একটু দেখাবেন একটু?
নটার চোখ দেখাই দিচ্ছি। এই কবুতর জোড়াও 4000 টাকা দাম। যদি এই কবুতর আর এর আগের জোড়া কেউ একসাথে নিতে চায় বাচ্চা উড়াইতে, তাহলে এই দুই জোড়া কবুতর একসাথে নিলে আমি একটু কমাই নেবো
চোখটা দেখেন, মানে চান্দাখানি যে রামপুরি যে চোখটা হয় একদম পুরো ফাটা চোখের মতো। চোখটা দেখেন ভিউয়ার্স, একদম পাথর চোখের মধ্যে একদম কড়া চোখ। আচ্ছা, এটা কত রাখা যাচ্ছে তাহলে এই জোড়াটা?
ভাই। এই জোড়া 4000 টাকা দাম, এর আগের জোড়াও 4000 টাকা দাম, বুঝছেন। আর দুই জোড়া যদি কেউ একবারে নেয় তাই সেই জায়গায় কমাই নেওয়া যাবে।
আচ্ছা, এই এক জোড়া, এই এক পিস রামপুরি আছে
আর এই যে ওর মাদি এক জোড়া, এই রামপুরি জোড়া 3500 টাকা দাম ভাই।
জোড়া। আচ্ছা, এটা তো পাকিস্তানি রামপুরি আছে।
হ্যাঁ, পাকিস্তানি রামপুরে ভাই 3000 টাকা নেবো, বুঝছেন।
আচ্ছা,
এই দুই একদিনে মনে হয় ডিম পারবে, ধাবড়াচ্ছেন নর্মাল।
একদম স্ট্যান্ডিংটা দেখেন, এরকম রামপুরি আসলে পাওয়া যায় না,
আর কবুতরের স্ট্যান্ডিং দেন, চট দেন, বুঝছেন।
মানে পুরো ডিপ চটের মধ্যে, পাকিস্তানি রামপুরির মধ্যে যা যা থাকে 3000 টাকা।
ডিপ চটের মধ্যে এই জোড়া 3000 টাকা দাম ভাই, রানিং কবুতর। 2-3 দিনে ডিম পাড়িয়ে দেবে কবুতর। পুরি কবুতর দেন।
এই আরেক জোড়া রামপুরি আছে। আচ্ছা
আগে দিছি মদ্দা আর এই দিলাম মাদি, বুঝছেন।
আচ্ছা,
এই জোড়া 3000 টাকা দাম ভাই, রানিং কবুতর 3000 টাকা দাম।
এই জোড়া প্রাইস 3000 টাকা,
রামপুরি কবুতর রানিং 3000 টাকা দাম। চট দেন কবুতরের, স্ট্যান্ডিং দেন।
মানে টপ কোয়ালিটির কবুতর আছে। ভাই এছাড়া তো আরো অনেক কবুতর আছে।
আর এছাড়া আরো অনেক কবুতর আছে। এই দেন, এই যে কবুতর উপর ধরেন, এই যে এক জোড়া বাচ্চা আছে, এই জোড়া 1500 টাকা দাম, 3-4 পাক গেছে।
আচ্ছা
এই এক জোড়া নিউ অ্যাডাল্ট টেডি আছে, 9-10 পর গেছে, জোড়া 2500 টাকা দাম। এক জোড়া গোল্ডেনের বাচ্চা আছে, এই জোড়া 1500 টাকা দাম। এক জোড়া দেশি কবুতর আছে, এই জোড়া 600 টাকা দাম। এই একটা চীনা টেডির মধ্যে আছে, এটা দেন,
আচ্ছা, এই পাশে কি কবুতর আছে আগে এইটা বলেন।
এই যে এই জোড়া, ওই যে ওই রামপুরি দেখাইলাম ওই জায়গা।
এই যে এই যে এই যে, ও
আর এই যে এই একটা কবুতর আছে চীনা টেডি মধ্যে, এটা 1500 টাকা দাম।
আচ্ছা, এই চীনা টেডি তো ভালো ওড়ে,
আর হ্যাঁ ভালো ওরে। আর এই যে এক জোড়া বাচ্চা, যে দুই জোড়া কবুতর করলাম গ্যারান্টির, ওই কবুতরেরই বাচ্চা এই জোড়া, এই জোড়ার দাম 1500 টাকা। এক জোড়া জালালি কবুতর আছে, এই জোড়া 800 টাকা দাম, অরিজিনাল বুনো কবুতর 800 টাকা দাম।
এটা 800 টাকা অরিজিনাল।
ডিম পারবে দেন, ধাপড়াচ্ছে কবুতর। দুই জোড়া কবুতর করলাম, তাকে এই বাচ্চা 9-10 পাক গেছে, এই মধ্যটা 1000 টাকা দাম।
হ্যাঁ 1000। আচ্ছা, মানে এইভাবে যে মানে যে যে কবুতর নিতে চায় সে নিতে পারবে।
নিতে চায় ভাই সেই কবুতরের স্ক্রিনশট দিলে তার সাথে দামাদামি করে নেবো।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এই কবুতর দিলে দেন দিচ্ছি, দেখছেন
আচ্ছা আচ্ছা,
তুরি বাজ। আর এই মদ্দাটা একটু উপরে বাজি করে। এই দেন কবুতর, এই কবুতর জোড়ার দাম চাচ্ছি 2000 টাকা মাত্র ভাই।
2000 টাকা দাম চাচ্ছে।
2000 টাকা হলে জোড়া নিতে পারেন। মাদি তুরি বাজ নিচে বাজি করে, আর মদ্দাটা একটু উপরে বাজি করে, যা সত্যি ভাই তাই, বুঝছেন? 2000 টাকা দাম এই জোড়া, রানিং কবুতর। বেনথাম মুরগি রানিং দেন, ডিম পারতিছে। এই জোড়া যদি কেউ নিতে চান তো 4000 টাকা দাম। 10টা ডিম আমার ধারে পারছে, 10টা ডিম পারছে।
10টা ডিম।
আর এটা কেদারনাথের মুরগি আছে, এটা 1000 টাকা দাম।
আচ্ছা, এটা কেদারনাথ, এটা 1000। আচ্ছা, এছাড়াও তো আরো অনেক কবুতর অনেক আছে, মানে যা লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করলে দিতে পারবে।
নাম এছাড়া আরো কবুতর ওই যে অনেক আছে, এগুলো দেখানোর সময় না ভাই, যোগাযোগ করলে দেয়া যাবে। আমার নাম মোহাম্মদ নুর ইসলাম, আর দোকান হলো হাউজিং বাজার, খালিশপুর হাউজিং বাজার।
আচ্ছা, আপনার নামটা একটু বলে দিন।
আর ফোন নাম্বার হলো 01954162657।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন।
সবাই আসসালামু আলাইকুম।
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে,
মাল বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, বাংলাদেশের বাইরেও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। খালি এই নাম্বার, হ্যাঁ, মাল কেউ যদি নিতে চান তো টাকা আগে দেবেন, মাল ওর পরে আপনার পৌঁছে যাবে জায়গা মতো।
মানে টাকা আগে পাঠাতে হবে। কবুতর আছে এটা টেডি কবুতর আছে।
এই দুটো টেডি কবুতর ভাই।
আচ্ছা, এটার প্রাইস, আচ্ছা এটার প্রাইসটা কেমন কি যাচ্ছে?
হ্যাঁ, ট্যাগ করানো আছে। এটার প্রাইস 2000 টাকা ভাই, 2000 টাকা।
এটার প্রাইস 2000 টাকা। এক করোনা কবুতর আছে দেখেন,
ট্যাগ করানো কবুতর আছে, আর ডিম বাচ্চা 100% গ্যারান্টি, কোনো সমস্যা নাই।
মানে লাগলে দেওয়া যাচ্ছে।
হ্যাঁ, লাগলে যে কোনো জায়গায় পাঠানো যাবে, অন্য সমস্যা নেই।
স্ট্যান্ডিংটা দেখেন, গেটআপটা দেখেন।
কবুতর ভালো, কবুতর মেলা ভালো কবুতর।
আর এখানে কি কবুতর আছে এটা?
একটা আছে হোয়াইট গোল্ডেন ভাই, আর একটা 35 দেওয়া আছে, শিয়ালকুটি কবুতর, একটা হোয়াইট গোল্ডেন কবুতর।
হোয়াইট গোল্ড। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন কি যাচ্ছে না?
এটার দাম 2500 টাকা ভাই।
এটার দাম 2500।
দামাদামি করা যাবে, সমস্যা নাই। কবুতরের কোয়ালিটি খুব ভালো, মদ্দাটা বিশেষ করে মেলা ভালো কবুতর,
তো যাদের লাগবে তারা যোগাযোগ করে নিতে পারবে।
তারা যোগাযোগ করে নিতে পারবে।
ভাই এখানে কি কবুতর আছে?
তিনটে টেডি কবুতর, তিনটে মায়া কবুতর, তিনটে মায়া কবুতর, সব সিঙ্গেল বিক্রি হবে ভাই।
তিনটেই মায়া আছে, মানে এ কি সিঙ্গেল সিঙ্গেল বিক্রি হবে নাকি? আচ্ছা, এগুলো প্রাইস,
আমরা বেচা কেনা করি সব সিঙ্গেল জোড়া, কোনো যার যেটা পছন্দ হবে সে সেটা নিতে পারে।
আচ্ছা এটা প্রাইস কেমন পড়বে? এটা এটা 1500 টাকা করে প্রাইস, সিঙ্গেল সিঙ্গেল তিনটে তিনটে মায়া, যাদের মধ্যে আছে তারা নিতে পারবে।
এগুলো 1500 টাকা করে প্রাইস ভাই। হ্যাঁ, তিনটে মায়া কবুতর নিতে পারবে। হ্যাঁ,
ভাই দুইটাই মধ্যে আছে।
দুইটা মদ্দা কবুতর, চোখ লাল গ্রুপের কবুতর, চোখ খুব সুন্দর লাল।
চোখটা দেখেন ভিউয়ার্স, মানে আমি দেখাচ্ছি
আপনাকে বাইর করে দেখাচ্ছি।
চোখটা লাল দেখেন ভিউয়ার্স, মানে একদম কড়া লাল চোখের। আচ্ছা, এটা প্রাইসটা কেমন যাচ্ছে এটা?
এগুলো 15,
মানে এই দুইটার মধ্যে 1500 টাকা করে প্রাইস, একদম লাল চোখের।
দুইটা মদ্দা কবুতর। হ্যাঁ, একদম টকটকে লাল।
আচ্ছা, এটা 1500 টাকা করে জোড়া যাচ্ছে।
জি ভাই, পিস পিস 1500 করে পিস।
1500 টাকা, 1500 টাকা ঠিক।
হ্যাঁ, লাগলে দেওয়া হবে কম বেশি।
আচ্ছা, মানে লাগলে দেওয়া যাচ্ছে। ডিম বাচ্চা তো করতেছে,
হ্যাঁ, ডিম পাতা একদম 100 বছর করে ডিম।
মানে মায়েরা আনা আনা হয়।
হ্যাঁ, ঘরে ডিম নিয়ে রয়েছে তারা।
কি কবুতর আছে এটা?
এটা ডাবল কবুতর ভাই, জোড়া কবুতর। এটা মায়া, ওটা মদ্দা।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন কি পড়বে এটা?
ও এটা কম দামে কবুতর, দুটো কবুতর 1500 টাকা লাগবে ভাই, 1500 টাকা লাগবে।
দুইটা কবুতর 1500 টাকা। আচ্ছা, এই তো অ্যাডাল্ট কবুতর আছে।
অ্যাডাল্ট কবুতর, বাসায় ডিমও রয়েছে।
আচ্ছা, পায়ে ট্যাগ করানো আছে দেখেন,
হ্যাঁ, পায়ে ট্যাগ করানো আছে মাদিটার,
লাগলে যোগাযোগ করে নিতে পারবেন।
যোগাযোগ করে নিতে পারবে।
ভাই এখানে কি কবুতর আছে এটা?
এই যে দুটো গোল্ডেন ভাই, যে একটা গোল্ডেনের মায়া, ওই যে একটা মদ্দা, আর এই যে একটা রামপুরি মদ্দা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত পিস দাম যাচ্ছে?
এগুলা 1200 টাকা করে পিস ভাই।
এগুলো 1200 টাকা করে সিঙ্গেল সিঙ্গেল পিস।
হ্যাঁ, এই কবুতরটা খুব একদম, হ্যাঁ অনেক সুন্দর কবুতর, রামপুরি পুরাতন কবুতর।
মানে ট্যাগ করানো এই মজাটা তো অনেক সুন্দর।
আর এই যে গোল্ডেন মায়া, আর এই যে একটা গোল্ডেন মদ্দা।
আচ্ছা, আর যদি মানে সব একসাথে নেয় তাহলে কয় টাকা পড়বে?
সে একটু কম বেশি করে দেওয়া যাবে, যে নেবে সে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, পিস কবুতর আছে, কি কি কবুতর আছে?
হ্যাঁ ভাই, দুই পিস হলো গোল্ডেনের বাচ্চা, গোল্ডেন মাছের বাচ্চা, আর বাপ মা খুব সুন্দর কবুতর, ভালো।
দুই পিস গোল্ডেনের বাচ্চা আছে। আর এই সামনে সাদা জোড়াটা,
আর সামনে সাদা দুইটাই, এই সাদা দুইটাই হলো চোখ হলুদ গ্রুপের কবুতর। এগুলো হলো আমার কেনা কবুতর, তো আমি এই সম্বন্ধে খুব বেশি আইডিয়া আমার নাই, যেরকম আছে এরকম সেরকম।
আচ্ছা আচ্ছা, মানে যে অবস্থা আছে এরকম।
হ্যাঁ,
আচ্ছা, চোখটা দেখেন ভিউয়ার্স, মানে আমি একটু দেখাচ্ছি কাছ থেকে। ভিউয়ার্স চোখ দুইটা দেখেন, মানে একদম কাঁচা হলুদের চোখ। আচ্ছা, এই দুইটা প্রাইসটা কেমন কি চাচ্ছেন?
ও একদম 1500 টাকা লাগবে ভাই, 1500 টাকা।
একদম 1500 টাকা। আচ্ছা, কোনো কাটা ফাটা নাই, দেখেন একদম পুরো ফ্রেশ সাদা কালারের চোখ।
কোনো না, সুন্দর কবুতর, একদম সুন্দর কবুতর।
ভাই এই যে যে কবুতরগুলো দেখাচ্ছেন, এই আর আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম মাহমুদুর রহমান জয়,
আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন, কন্ট্যাক্ট নাম্বারটা।
01956638262।
বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি।
যে কোনো জায়গায় আপনারা দেওয়া যাবে ভাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, লাগলে যোগাযোগ করে নিন।
জি জি ভাই।
সেটা
ভাই এক জোড়া টেডি আছে ভাই,
রেডি আছে। আচ্ছা, এই জোড়া প্রাইসটা কেমন পড়বে? এই জোড়াটা
এই জোড়া প্রায় 1500 টাকা পড়বে, নিলে একদম পড়বে।
নিলে একদম 1500 টাকা।
জি,
আচ্ছা, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, দেখেন
রানিং আছে, ডিম বাচ্চানো করা।
ডিম বাচ্চা করতেছে,
জি।
দেখেন পায়ে ট্যাগ করানো আছে, মানে ই করা আছে, ডিম করানো আছে। ওটা জোড়াটা খুবই সুন্দর।
এইখানে কি কবুতর আছে? এটা
নটটা সবুজ গলা এবং মাদিটা টেডি আছে ভাই।
টেডি আছে। আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে? এই জোড়া
এই জোড়া প্রাইসও 1500 টাকা পড়বে একদম।
একদম 1500 টাকা, মানে কোনো কম কম হবে না নাকি?
জি। না ভাই।
ভাই এখানে কি কবুতর আছে এটা?
ভাই এখানে দুইটা চোখলাল মাদি আছে ভাই।
আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি? এই টোটাল মাদির দুইটা
এটা জোড়া নিলে একদম 4000 পড়বে, আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চান 2000 করে সুযোগ আছে।
2000 করে সুযোগ আছে। আচ্ছা, এটি কি কবুতর আছে এটা?
ভাই এটা ডাবল আছে রানিং।
আচ্ছা, এটির প্রাইসটা কেমন কি এটা?
এটা প্রাইস নিলে একদম 4000 টাকা পড়বে।
একদম 4000 টাকা। চোখ দেখেন ভিউয়ার্স, একদম রক্তের মতো লাল।
জি ভাই, রানিং মধ্যে ভাই।
আচ্ছা, নিলে কি কিছু কম বেশ করা যাবে নাকি?
জি, করার সুযোগ আছে।
আচ্ছা, দাম বলার সুযোগ আছে। আচ্ছা, আজকে তো অনেক কবুতর নিয়ে আসছো, মনে হয় সব উড়াই দিছো মনে হয়।
জি ভাই, কিছুক্ষণ আগেই ঘুরে দিচ্ছি।
আচ্ছা, তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম নাফিস, নাম্বার 01671588907।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দাও। আর এছাড়াও তো বাসায় আরো অনেক কবুতর আছে, মানে লাগলে দেখানো যাচ্ছে, বিক্রিও করা যাচ্ছে
জি আছে ইনশাল্লাহ। জি যাবে যাবে। কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে আমার বাসায় এসে যোগাযোগ করবেন, আমার বাসায় এই হাটের পাশেই।
এই হাটের পাশে।
জি।